এটা অ্যাভেলেবেল নিতে পারবেন। তারপর কেউ যদি আপনারা ছোট, যেমন 130 ওয়াট, হ্যাঁ, মনো 130 ওয়াটের এখানে লেখা থাকবে, এটা জেনেটিকের মনো 130 ওয়াট, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনারা যারা এই ধরনের প্যানেলগুলো ক্রয় করতে চান, এখানে 40 ওয়াট থেকে শুরু, 40, 60, 85, 100, 150, 200, 250। তো আপনারা যারা হচ্ছে এই প্যানেলগুলো বুঝবেন না টোটাল সবকিছু। তো প্রিয় দর্শক, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে তিনটা ইনভার্টার আছে। যাদের হচ্ছে 1000 ওয়াট লোড দিবেন তাদের জন্য এই ইনভার্টার, এটা হচ্ছে 1200 লোড দেওয়া যায়, তবে 1000 হলে ভালো। তো 1000 কি কি লোড দিবেন এটা আপনি ডিসাইড করবেন। 1000-এর মধ্যে যেমন 8টা ফ্যান 10টা লাইট দিলে প্রায় 1000-এর কাছাকাছি চলে আসে। তো এখন আপনি ডিসাইড করবেন যে 8টা ফ্যান চালাবেন নাকি ফ্যান 5টা চালায় একটা কম্পিউটার চালাবেন, আবার রাউটার থাকতে পারে, এগুলো চালাতে পারবেন। সারাদিন কারেন্ট না থাকলেও চলবে। এরকম দুইটা প্যানেল দেওয়া লাগবে এটার সাথে 1000 ওয়াটের। আমরা 1100 ওয়াটের প্যানেল দিয়ে থাকি, হ্যাঁ, আর 12 ভোল্টের। আর যারা হচ্ছে 24 ভোল্টের কিনবেন তাদের জন্য 550 আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা যারা এই সোলার সিস্টেম গুলো নিতে চান বা সোলার সিস্টেম করতে চান, যারা হাইব্রিড সিস্টেম করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসায় কয়টা ফ্যান কয়টা লাইট আপনি বলবেন, আমাদের এইখান থেকে কিন্তু আপনাকে জানানো হবে যে আপনার কত টাকা খরচ হবে। আপনার ধারণা নেওয়ার জন্য হলো আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার একটা ভয়েস দিবেন যে আপনি কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে চাচ্ছেন বা পানির মোটর চালাতে চাচ্ছেন কিনা। তো আপনি হচ্ছে তারপরে আমাদের স্টাফ আপনাকে বলে দিবে কত টাকা খরচ হবে। আপনারা আমাদের কাছে এই প্যানেল ছাড়াও পাবেন হচ্ছে সোলার ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন সোলার ফ্যান। আবার হচ্ছে কেউ যদি হাইব্রিড সিস্টেম করতে চান, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। এই হাইব্রিড ইনভার্টারটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যারা ধরেন মোটর ফ্যান, পানির মোটর ফ্যান, লাইট, ফ্রিজ পর্যন্ত চালাবেন তাদের জন্য কিন্তু এই 3.5, হ্যাঁ, 3.5 ইনভার্টার, এটার সাথে লাগবে হচ্ছে 33 ওয়াটের প্যানেল, যেমন এই 550 ওয়াটের 6টা প্যানেল লাগবে, আর হচ্ছে 2টা ব্যাটারি লাগবে। তো এই তাহলে টোটাল কত টাকা খরচ হয়, তাহলে আপনাকে টোটাল আলাদা আলাদা কিন্তু বলা হবে যে আপনার টোটাল এত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, এই সোলার সিস্টেমের আপনার যেই পণ্যই লাগুক, charge controller, solar light, solar fan, solar panel, তারপরে যে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে লাইট গুলো লাগানো হয়, জাস্ট এরকম একটা ক্লাম দিয়ে আপনি এই লাইটটা জ্বালাতে পারবেন। উপরে যখন অন্ধকার হয়ে যাবে তখন অটো এটা জ্বলবে, আবার যখন সূর্যের আলো হবে অটো বন্ধ হয়ে যাবে। উপরে অন্ধকার হয়ে গেলে এটা অটোই জ্বলবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই সোলার আইটেম নিতে চান বা লাইট, ফ্যান বা যারা আরো বড় সেট আপ করতে চান ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন। আপনারা দাম জানবেন, তারপরে হচ্ছে যদি ভালো হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, অথবা আমাদের কাছ থেকে এই যে নিয়ে লাগানো লাগবে এরকম না, আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন, মেশিন দিয়েও লাগায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নং শোরুমে। আর সোলার আইপিএস গ্যালারির দোকান আপনারা পেয়ে যাবেন ১ নম্বরে আসলে মিরপুর ১, এটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার নিচতলায় ২১ নং দোকান। আর এই মার্কেটেরই লিফটের ২-এ আপনারা হচ্ছে ১৬ নম্বর দোকান আমাদের অফিস। আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি কয়টা ফ্যান কয়টা লাইট বা কি কি চালাতে যাচ্ছেন আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে দিবেন, আপনার আমাদের এখান থেকে আপনাকে কিন্তু কোটেশন দেওয়া হবে, আপনার কত খরচ হবে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।